আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের দর্শক ভাই বোনদের জন্য একটা আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা সবাই আলু ভর্তা খেয়েছি, কচুর ছড়া ভর্তা তো খাইনি। আজকে কচুর ছড়া দিয়ে আমরা ভর্তা করে খাবো, দেখবো এর স্বাদটা কেমন হয়। সবকিছুরই একটা স্বাদ নেওয়া যেতেই পারে। ছড়াগুলো যতক্ষণে চুলে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি বসিয়ে, ততক্ষণে আমি এই ছড়া ভর্তার মধ্যে যা যা দিব তা এখানে রেডি করে নেব। ভিডিওতে অবশ্যই লক্ষ্য করে দেখবেন আমি কি কি দিচ্ছি। আমার চ্যানেল ফেসবুক পেজেও আছে, ইউটিউবেও আছে, পারভীন সিরাজ ঘরোয়া রেসিপি নামে। ভালো লাগলে চ্যানেলটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখুন আমি কিভাবে করতেছি। ধনে পাতা আর হলুদ ফুল, যেটা এখন এই সিজনে পাওয়া যাচ্ছে, হলুদ গাছে যে ফুলটা ফুটে সে ফুলটাই দিব। এগুলো আগে আমি কুচি কুচি করে কেটে নিব ধনে পাতা সহ। এখানে আমি টমেটোও দিব, আপনারা চাইলে দিতে পারেন, ভালো না লাগলে দিবেন না। যেটা যেটা আপনাদের দিতে মন চাইবে এর মধ্যে সবকিছু দিতে পারবেন। যত উপকরণ বেশি হয় তত টেস্টটা বাড়ে, স্বাদও বেশি হয়। আপনার যদি মুখে রুচি না লাগে, আপনি আজকে আলু ভর্তা খাবো না, আজকে আমি কচু ছড়ার ভর্তা করে খেয়ে নিব, সেটাও খেতে পারেন। অবশ্যই তার স্বাদটা অন্যরকম, যদি না খান বুঝতেই পারবেন না। এটা আলু ভর্তার মতোই করব, শুকনা মরিচ দিব। ছড়াগুলা সিদ্ধ হইতে হতে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। দেখুন এর মধ্যে ছড়া সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ হতে দেরি হয় না, আলুর থেকেও তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এটা আলুর মতো চটকে নিব, ভালো করে হাতে আগে চটকে তারপরে এতে লবণ দিবেন। শুকনা মরিচগুলা লবণ দিয়ে পুর করে নেবেন। পেঁয়াজ এখানে একে একে সবকিছু দিয়ে দিবেন। পেঁয়াজ কুচিগুলা, ধনে পাতা কুচিগুলা, হলুদ পাতা কুচিগুলা, হলুদের ফুল, এটা হলুদ পাতা নয়, হলুদের ফুল, আর কুচি করে রাখা টমেটোটা একসাথে মিশ্রণ করে নেব সবকিছু। কাঁচা একটু সর্ষের তেল দিয়ে মেখে নিব। রেডি হয়ে গেল কচুর ছড়ার ভর্তা। সব সময় আলু ভর্তা খাবো এমন তো কথা নেই, আজকে কচুর ছড়ার ভর্তা খেয়ে দেখুন কেমন লাগে। অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা